বিষয়টা হচ্ছে, গতকাল আমি পারিবারিক চরম ব্যস্ততার মধ্যেই ছিলাম। তার মধ্যেই একাডেমিক কাউন্সিলের চারজন সদস্য, তারিফ হোসেন, তারপরে আমাদের ওই সৌরভ মাস্টারমশাই, রফিকুল মাস্টারমশাই, আর একজন হচ্ছে ওই, নাম ভুলে গেলাম। যাক, চারজন যারা একাডেমিক কাউন্সিলের সদস্য, তারা আমাকে ফোন করে ডাকলো যে স্কুলের রুটিন নিয়ে একটা সমস্যা হয়েছে। নিয়মটা হচ্ছে যে একাডেমিক কাউন্সিল তারাই বাৎসরিক রুটিন তৈরি করে। জানুয়ারি মাস পার হয়ে গেল, ফেব্রুয়ারি চলে এলো, সে রুটিন প্রস্তুত শেষমেশ হয়েছিল। এখন নিয়মটা হচ্ছে যে রুটিন একটা খসড়া তৈরি করতে হয়, তারপর সেই খসড়া রুটিনের ওপরে কারো কোনো সংযোজন বিয়োজন থাকলে সেগুলো করার পরে চূড়ান্ত রুটিন সেটা তখন স্টুডেন্টদের মধ্যে পাবলিশ করা হয়। তো এখন এটা কাউন্সিলের যারা সদস্য তারা কোনো রকম সংযোজন বিয়োজন না করে এটা পাবলিশ করে দিয়েছে। আমি এই প্রশ্ন তুললাম যে তোমরা এটা কেন করলা? তো বললো যে এটা রেওয়াজ আর কি, যে এর আগেও যে একাডেমিক কাউন্সিল ছিল তারাও কখনো এগুলো অ্যাপ্রুভ করেনি, একাডেমিক কাউন্সিল যেভাবে রুটিন করে সেভাবেই করেছে। আমি হেডমাস্টার মশাইকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি ওদের অনুমতি দিয়েছিলেন? হেডমাস্টার মশাই অস্বীকার করলেন যে না, আমি দিইনি। ওরা বলছে না, আপনি বলেছেন যে তোমরা যেটা পারো করো। এখন এই নিয়ে কব তর্ক, হ্যাঁ তো আপনি মিথ্যাবাদী, ও বলছে আপনি মিথ্যাবাদী, আপনি থেকে তুই এলো, তুইয়ের পরে আরও কিছু বিশেষণ যুক্ত হতে লাগলো কথার সঙ্গে, যেগুলো আমার মনে হয় অন ক্যামেরা না বলাই ভালো, যে শিক্ষকদের মুখ থেকে যে ধরনের ভাষা, আমি তো পাজলড হয়ে যাচ্ছিলাম ওখানে। এবার সেটা করতে করতে ক্রমশ হাতাহাতির পর্যায়ে চলে গেল, মানে হেডমাস্টার মশাই এবং তারই বাকি তিনজন যারা ছিলেন তারা বসেই ছিলেন। কারণ আমার বয়স 58, তারপরে আমার ডান হাত ভাঙা, আমি দুইজন সুপুরুষকে আমার যথাসাধ্য চেষ্টা করেছি থামানোর, তার মধ্যেই হাতাহাতি হয়েছে, উভয় পক্ষেরই হয়েছে এবং হেডমাস্টার মশাই বেশি আহত হয়েছেন এবং এটা ঠিক, এটা অস্বীকার করার নেই। আমার নিষেধ না হেডমাস্টার মশাই শুনেছে, না আমার নিষেধ তারিফ স্যার শুনেছে। আমি সবার কাছে হাত জোর করেও অনুরোধ করেছি, কিন্তু আমার কথা কেউ শোনেনি আর কি। ওদের এই মারামারি, তারপরে মানে হেডমাস্টার মশাই দু একবার পড়েও যান আর কি। তো যাই হোক, আমি আবার আরও টিচারদের ডেকে বললাম যে স্যারকে হাসপাতালে নিয়ে যান। দিয়ে এটা বলে আসলাম যে আপাতত ওদের সঙ্গে কথা বলি, মানে যারা এই রুটিনের বিরুদ্ধে ছিল তাদের সঙ্গে কথা বলি যে হ্যাঁ, আপনারা আপনাদের যা ব্যক্তিগত অভিমত আছে সেটা লিখিতভাবে হেডমাস্টার মশাইয়ের কাছে জমা দেন, তারপরে চূড়ান্ত রুটিন হলে আমরা সেটা পাবলিশ করব। আপাতত পুরনো রুটিনেই ক্লাস চলবে, 15 দিন পুরনো রুটিনে ক্লাস চলবে, এটা বলে আমি চলে আসি আর কি। এই।
পশ্চিমবঙ্গ সরকারও চায়, আমরাও দেখেছি বা জানি, ছাত্র শিক্ষক একটা সুন্দর সহাবস্থান রয়েছে, কিন্তু সেখানে এই ধরনের ঘটনা, ছাত্র শিক্ষকের যে মানে সহানুভূত অবস্থা, সেটা বিঘ্নিত করলো মানে?
আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আমিও একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমিও কলেজে চাকরি করি। একজন মাস্টারমশাই আর একজন মাস্টারমশাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আর হাজার হাজার ছাত্র তারা গ্যালারিতে দাঁড়িয়ে আর কি, মাঠে দাঁড়িয়ে মাস্টারমশাইদের এই অকথ্য ভাষা শুনছে। আমি বললাম তো যে আমার ওখানে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগছিল। শেষমেশ আমি ওদেরকে খানিকটা চড়া গলাতেই বললাম যে বাচ্চারা হাসছে আপনাদের দেখে, কী শিখাবেন আপনারা?
পরিচালন সমিতি কি নতুন করে বসবে বা ডিআইয়ের কাছে কিছু এই নিয়ে অনুমোদন?
আমি তো রেজিগনেশন দিয়ে এলাম, আমি বসবো কিনা আমাকে তো রেকমেন্ড করেছিলেন মাননীয় বিধায়ক। আমি বিধায়ককে জানালাম যে আমি আর পারছি না। আমি এটা কালকে যে কোনো এটা হঠাৎ ঘটনা তা নয়, আমি এর আগে ম্যারাথন মিটিং করেছি, চারবার পাঁচবার বসেছি সবাইকে নিয়ে, পারিনি। আমার মনে হয় যে আমি ওই জায়গার যোগ্য লোক নই আর কি, যার জন্য আমি
দুপক্ষের এই কনফ্লিক্টটা প্রথম থেকেই, মানে কারণ কি?
বহু একদম ওনার জয়নিংয়ের সময় থেকেই আর কি।
আপনার আগের যে সভাপতি ছিল, মানে তারও নাম আসছেন যে ওনার আমল থেকে এই জিনিসটা করছেন স্কুলে হেড টিচার।
হ্যাঁ, ওনার সঙ্গে তো সম্পর্ক আরও, আমার সঙ্গে তিক্ত সম্পর্ক নেই হেডমাস্টার মশাইয়ের সঙ্গে। আমার বিশ্বাস আর কি যে একজন শিক্ষক, আমি ব্ল্যাঙ্ক চেকে সই করে দিয়ে আসি স্কুলে, কোনোদিন প্রশ্ন করিনি যে আমার বিশ্বাস যে মাস্টারমশাই তিনি নিশ্চয়ই সততার সঙ্গে কাজ করবেন। কাজে আমার সঙ্গে ওনার তিক্ততার কোনো প্রশ্ন নেই। কাল পর্যন্ত আমি এদেরকেই বরং আরও খানিকটা চড়া গলাতেই বলেছি যে তোমরা কেন অনুমোদন নিলে না, অতীতে কী হয়েছে আমি জানি না, কিন্তু তারপরেও এই ঘটনা ঘটে গেল, কী করব?
ঠিক আছে।
ঠিক আছে।